মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin এর প্রতি হতাশা প্রকাশ করেছেন। তবে Trump এখনই হাল ছাড়তে রাজি নন। ইউক্রেন যুদ্ধ অব্যাহত রাখায় Putin এর প্রতি ক্ষোভ জানিয়ে Trump মস্কোকে পঞ্চাশ দিনের আলটিমেটাম দিয়েছিলেন। এই সময়ের মধ্যে যুদ্ধ না থামালে রাশিয়ার উপর শতভাগ নিষেধাজ্ঞা আরোপ করা হবে। তবে এ সময় তিনি ইউক্রেনকে রাশিয়ার ভেতরে গভীর লক্ষ্যবস্তুতে হামলা চালানোর বিষয়ে উৎসাহ দেন। ফিনান্সিয়াল এক্সপ্রেস এর প্রতিবেদনে বলা হয়েছে, গত চার জুলাই ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে এক ফোনালাপে Trump প্রশ্ন করেন, তুমি কি মস্কোতে আঘাত হানতে পারবে? সেন্ট পিটার্সবার্গেও কি পারবে? জেলেনস্কি জবাব দেন, অবশ্যই পারব, যদি আপনি আমাদের অস্ত্র দেন। ফিনান্সিয়াল এক্সপ্রেসের প্রতিবেদনে বলা হয়েছে, Trump এর মতে রাশিয়াকে যন্ত্রণার স্বাদ দিতে হবে। এই উদ্দেশ্যই তার নতুন কৌশল, যাতে মস্কো আলোচনার টেবিলে বসতে বাধ্য হন। রাশিয়ার রাজধানী ও বড় শহরগুলোর বিরুদ্ধে সরাসরি হামলার বিষয়ে এটাই এখন পর্যন্ত সবচেয়ে স্পষ্ট বক্তব্য বলে মনে করা হচ্ছে। যদিও হোয়াইট হাউস আনুষ্ঠানিকভাবে এই ফোনালাপের সত্যতা নিশ্চিত করেনি, তবে ফিনান্সিয়াল টাইমস বলছে, Putin এর সঙ্গে আলোচনায় কোনো অগ্রগতি না পেয়ে Trump ইউক্রেনকে আরও আগ্রাসী হতে বলেছেন। এদিকে Trump জানিয়েছেন, ইউক্রেনকে পেট্রিয়ট বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করা হবে। তার ভাষায়, Putin দিনের বেলায় শান্তির কথা বলেন, কিন্তু রাত নামতেই সবাইকে বোমা মেরে উড়িয়ে দেন। ন্যাটোর সদস্যদের সহযোগিতায় ইউক্রেনকে নতুন সামরিক সহায়তার পরিকল্পনা প্রকাশ করেছে Trump. তিনি বলেন, এই সহায়তার লক্ষ্য রাশিয়াকে আলোচনার টেবিলে টেনে আনা এবং যুদ্ধ শেষ করার চাপ সৃষ্টি করা। রাশিয়া এরই মধ্যে Trump এর এই মন্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, ওয়াশিংটন ও ন্যাটোর সিদ্ধান্ত কিয়েভকে শান্তির পথে নয়, বরং যুদ্ধ চালিয়ে যাওয়ার পথে উস্কানি দেবে। তিনি আরও বলেন, প্রেসিডেন্ট Trump এর বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি বিশ্লেষণে আমাদের কিছু সময় লাগবে। প্রসঙ্গত, ইউক্রেন যুদ্ধ চতুর্থ বছরে গড়িয়েছে। শুরুতে Trump এই যুদ্ধ একদিনেই শেষ করার প্রতিশ্রুতি দিলেও এখন তিনি রাশিয়ার উপর চাপ বাড়িয়ে কৌশল বদলানোর কৌশল বদলানোর ইঙ্গিত দিচ্ছেন। বিশ্লেষকদের মতে, Putin এর অনড় অবস্থান এবং শান্তি আলোচনা প্রত্যাখ্যানই Trump এর অবস্থান পরিবর্তনের কারণ। বিশেষজ্ঞরা বলছেন, এই পরিস্থিতিতে যুদ্ধ আরও দীর্ঘায়িত হতে পারে এবং পশ্চিমা জোটও রাশিয়ার মধ্যে উত্তেজনা নতুন মাত্রায় পৌঁছতে পারে।